মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে আমরা আমাদের যে হেল্পলাইন নাম্বারটাকে সেটাকে ডেডিকেট করছি আগামী কয়েকদিনের জন্য বিশেষত অন্যান্য থাকবে তার সঙ্গে অবশ্যই যেটা হবে যে সরকারি যে বিভিন্ন স্কিমগুলো আছে বিশেষ করে বাংলার বাড়ি বা অন্যান্য যা যাবতীয় যা আছে যে কোনো সরকারি স্কিম সেই ক্ষেত্রে যদি যেটাকে আমরা কোটান কোট বলি কাঠমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি যারা জেনুইন বেনিফিশিয়ারি সেইসব আমি বলবো যারা অনেকটাই ইকোনমিক্যালি চ্যালেঞ্জ গরিব মানুষ হ্যাভ নটস তাদের তরফে যদি কোনো কমিউনিকেশন আমাদের কাছে পৌঁছয় আমরা এমনি নজরদারি চালাচ্ছি যদি সেটা আসে বা কেউ যদি একটু কষ্ট করে আমাদেরকে কোনো একটা অডিও ক্লিপ পাঠালেন বা একটা ভিডিও ক্লিপ পাঠালেন যেই হোক টু এভার ইট ইজ এটা তার যা র্যাঙ্ক পোর্টফোলিও যেটাই হোক যা দলমত নির্বিশেষে যাই থাকুক পলিটিক্যাল অ্যাফিলিয়েশন দে উইল বি ইনস্ট্যান্টলি অ্যারেস্টেড

আপনাদের পরিচয় গোপন থাকবে আমি রিকোয়েস্ট করব যারা বেনিফিশিয়ারি আছে তারা যেন কোনো মানে একদম নির্ভয়ে ইউ শুড ফিল ফ্রি কোনো রিল্যাকটেন্স কোনো দ্বিধা রাখার দরকার নেই তরকালে পরিচয় গোপন রাখবো আমরা শুভ মোটো স্টার্ট করব আপনি যদি একটু আপনাকে যে চাইছে তারা একটা অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ একটু বানিয়ে ফেল তাহলে আমাদের খুব সুবিধা হয়েছে আর যদি আপনি এসে কমপ্লেন করেন তারপরে তো মানে ডেফিনেটলি আমরা যা লিখা অ্যাকশান আছে নেবই ধন্যবাদ স্মার্ট নিউজ বাংলা ट न्यूज बांग्ला